আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। আপনারা দেখবেন, এর উপকারিতাটা জানবেন এবং জানলে আপনারা অবাক হয়ে যাবেন এবং চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে। এক নাম্বারটা হলো এই যে ছোলা বুট, কে বলে ছোলা, কে বলে বুট, তিনটা নামে বেশিরভাগ মানুষ এই ডাকে। এর উপকারিতা অনেকে জানি না, আজকে জেনে নেব। প্রথমত উপকারিতা, যারা দুর্বল অনুভব করেন, মানে শরীরে শক্তি পান না, খুবই ক্লান্ত লাগে, শরীর দুর্বল দুর্বল লাগে, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। একদম গ্যারান্টি আপনার শরীরের শক্তিটা বাড়বো। দেখবেন যারা জিম করে এবং খুবই পরিশ্রম কাজ করে, তারা দেখবেন এই শরীরের ফিটনেস রাখার জন্য, শরীরের শক্তিটা বাড়ানোর জন্য, শরীরের মানে শক্তি বৃদ্ধি করার জন্য এই ছোলা বুটটা খায়। এটা যুগ যুগ ধরে মানুষের খেয়ে থাকে। তবে এটা কিভাবে খাবেন? এটা খাওয়ার সবচেয়ে সুন্দর একটা পদ্ধতি হলো এই ছোলা বুট নেবেন, আপনার পরিমাণ মতো ছোলা বুট নেবেন, নিয়ে আপনারা এক মুঠ পরিমাণ নেবেন। এটা ভালো পানিতে, নর্মাল পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন। রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনার শরীরে ফিটনেস ধরে রাখতে পারবেন আর শরীরের শক্তিটা বাড়বো ইনশাল্লাহ। তখন আপনার যে কোনো কাজ আপনি সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না। পরে যে খাবারটা হলো সাথে পরিচয় পেতেছি কাঠবাদাম। পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর খাবার আছে, যে পুষ্টিবিজ্ঞানীরা এটা প্রমাণ করছে, রিসার্চ করছে, রিসার্চ করে এরা পুষ্টিকর যে খাবার তালিকা করছে, এই খাবার তালিকার মধ্যে এক নম্বরের নামটা ওই কাঠবাদাম। এত পুষ্টি ভরপুর। এই কাঠবাদাম খেলে কী কী উপকারিতা? প্রথম উপকার, আপনার পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন যদি অভাব থাকে। আর কখনো অভাব হবে না যদি কাঠবাদাম খান, সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। দুই নম্বরটা হলো ত্বকের উজ্জ্বলতা বাড়বো, বয়স্ক চাপ দূর করে এবং হজম শক্তিটা বৃদ্ধি করে। দেখা গেছে অনেকে খাবার খেলে হজম করতে পারেন না, হজম পেটে শব্দ হয় বা গ্যাস হয়, এসব সহজে দূর করে, হজম শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন। হার্টের জন্য খুবই ভালো। অনেকে হার্টের বিভিন্ন সমস্যা ভোগে, হার্টটা খুবই ভালো রাখে যদি এরকম কাঠবাদাম খান। আর বিশেষ করে অনেকে আছে শরীরে ক্যালসিয়াম অভাব থাকে শরীরে, এই ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করে, আপনার শরীরের শক্তিটা সহজে বাড়াতে পারবেন। যারা দুর্বল অনুভব করেন, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। পরে যে জিনিসটা হলো হাড় যারা খায় যায়, হাড় খাইব না, হাড়কে শক্ত মজবুত করব, দাঁত শক্ত মজবুত করব এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই হবে না যদি নিয়মিত এই কাঠবাদাম খান। কয়টা খাবেন এটা আমি বলতাছি, কীভাবে খাবেন এটাও বলতাছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার শরীরে স্কিনের মধ্যে কখন ক্যান্সার হইব না যদি কাঠবাদাম খান। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন বিভিন্ন যারা ডায়াবেটিসের সমস্যা ভোগে, ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবো। এবং বিশেষ করে যারা নাকি দেখবেন অনেক দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, তারা দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এটা কীভাবে খাবেন, অনেকে আবার বলে এটা কীভাবে খাবেন, এটা অনেকভাবে খাওয়া যায়। এরকম 2টা বা 3টা নিয়ে বা 4টা নিয়ে রাত্রেবেলা পানিতে ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে চিবাই চিবাই খাবেন। এইভাবে খেলেও ভালো কাজ করবো। যদি এইভাবে খেতে ইচ্ছা না করেন বা খেতে চান না তাহলে কীভাবে খাবেন, এটা পাউডার করবেন, পাউডার করে 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। এইভাবে খেলেও ভালো কাজ করব। পরে যে খাবারটা, এটা হলো বাদাম, চীনা বাদাম। এই চীনা বাদাম প্রচুর পুষ্টি ভরপুর, শরীরে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। অনেকে আছে শরীরে বিভিন্ন ব্যথা অনুভব করে, এই সহজে ব্যথা দূর করে, শরীরের শক্তিটা দিন দিন বাড়ায়। এটা কিভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে ভাই এটা কিভাবে খামো। এটা খাওয়ার কিন্তু অনেক নিয়ম আছে। প্রথম নিয়মটা আমি বলি, এটা আপনারা ভিজায় রাখবেন পরিমাণ মতো নিয়ে আপনার পানিতে ভিজায় রাখবেন রাত্রেবেলা, সকালবেলা আপনি এটা কাঁচা পানি আর ভিজায় রাখবেন যে এটা চিবাই চিবাই খাবেন। এভাবে খেলেও ভালো কাজ করবো, অথবা এটা পাউডার করেও পানির সাথে মিশিয়ে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। তবে ভাইজা খাইবেন না, কাঁচা খাবেন, পরিমাণ মতো খাবেন, আশা করি অনেক উপকার পাবেন। আর 3টা একসাথে নিয়ে খেতে পারেন। এটা নিলেন এক মণ ছোলা বুট, এরকম 5টা 6টা নিয়ে 5টা 6টা কাঠবাদাম নেবেন। আর এটা হলো বাদাম, এই বাদাম নেবেন এক মুঠ। এই 3টা একসাথে নিয়ে পানিতে ভিজা রাখবেন, নর্মাল পানিতে। এটা আপনারা সকালবেলা খালি পেটে খেলে, এভাবে খেলে আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট উত্তর দেবো।